নমস্কার, নাইনটি নাইন নিউজ বাংলায় আপনাদের সকলকে স্বাগত। সঙ্গে রয়েছি আমি শুভ্র। আর এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, সাত দিন ধরে নেই পানীয় জল, প্রতিবাদে কল্যাণেশ্বরী মন্দিরের সেবায়েত এবং স্থানীয়রা পথ অবরোধ করে বিক্ষোভ দেখালেন। বারংবার পানীয় জলের সমস্যার কথা জানানো হয়েছে, কিন্তু তারপরেও সেই পানীয় জলের সমস্যার সমাধান হয়নি এবং তারপরে কিন্তু আজকে তারা প্রতিবাদে নামেন। সামনেই পিকনিকের মরশুম এবং সেই পিকনিকের মরশুমে কিন্তু প্রচুর মানুষের আনাগোনা হবে এই কল্যাণেশ্বরী মন্দিরে, কারণ পাশেই রয়েছে যেহেতু মাইথন ড্যাম, সেখানে যেমন পিকনিক করতে আসেন মানুষ, পাশাপাশি কিন্তু কল্যাণেশ্বরী মন্দিরেও পুজো দিতে আসেন এবং সেই সময় এসে মানুষ কিন্তু পানীয় জলের যে সমস্যা, সেই সমস্যার সম্মুখীন হবেন বলেই কিন্তু মনেও করছেন মন্দিরের সেবায়েত এবং স্থানীয়রা। এবং এই মুহূর্তে যারা আসছেন তারাও কিন্তু পানীয় জলের হাহাকারে ভুগছেন। পাশাপাশি মন্দিরে বিভিন্ন পুজোতেও কিন্তু ব্যাঘাত ঘটছে জল না থাকার জন্য এবং সেই কারণেই কিন্তু আজকে কল্যাণেশ্বরী মন্দিরের যে সমস্ত সেবায়িতরা রয়েছেন তারা এবং স্থানীয় মানুষরা পথ অবরোধ করে বিক্ষোভ দেখায়। আপনারা সেই ছবি দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলার পর্দায়। এই অবরোধের ফলে কিন্তু প্রচুর পরিমাণে গাড়ি দাঁড়িয়ে যায়, যানজটের সৃষ্টি হয়। পাশাপাশি আপনাদেরকে আরও একটা বিষয় আমরা একটুখানি বলে রাখবো যে গতকালই কিন্তু আমরা দেখেছি যে আসানসোলের যিনি মহানাগরিক ছিলেন তিনি কিন্তু এসেছিলেন এবং এসে কিন্তু মাইথন ড্যামের যে গেট, যে তোরণ, সেই তোরণের উদ্বোধন করেন পিকনিকের মরশুমের আগে, যেখানে কিন্তু কল্যাণেশ্বরী এবং মাইথন দূরত্ব কিন্তু যে একেবারে ঢিলছোড়া দূরত্ব, পাশাপাশি বলা যেতে পারে। সেখানে দাঁড়িয়ে মেয়র কেন এই দিকটাতে নজর দিচ্ছেন না, সেটাও কিন্তু একটা প্রশ্ন উঠে আসছে। এই নিয়ে আমরা কথা বলবো। আমাদের সাথে এই মুহূর্তে আসানসোল থেকে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সঞ্জয় যাদব। সঞ্জয়, আমি একটুখানি জানতে চাইবো, এই যে দীর্ঘদিন ধরে পানীয় জলের সমস্যা এবং পিকনিকের মরশুমের ঠিক আগেই এই সমস্যা দেখা দিচ্ছে, যেমনটা আজকে তারা প্রতিবাদ করেছে এবং পথ অবরোধ করেছে, আপডেট কি রয়েছে, কি তারা দাবি করছেন?
জিনিস জানিয়ে রাখি তোমাদেরকে কি যে কালী পুজো গেল তারপর থেকে ওইখানে জলের সমস্যা হয়েছে, কখনো ঠিক হচ্ছে কখনো চালু হচ্ছে জল, কিন্তু সাত দিন, বিগত সাত দিন ধরে যে জল মানে একদম শেষ, কিছু আসছে না, একদম পড়ে রয়েছে, বন্ধ রয়েছে। আর এই যে সাত দিনে ওইখানকার যে মন্দির প্রশাসন, পূজারি, যে ভক্তরা আসে, আশেপাশে যে দোকানদাররা আছেন তারা ভুগছেন। কেননা কি যারা দূর দূরান্ত থেকে আসানসোল, তারপরে রানীগঞ্জ, ওইদিকে মাই ঝাড়খণ্ড দিকে যে লোকেরা আসেন ওইখানে, তারা আগে মন্দিরেই যান পুজো দিতে, তারপর যে পাশে পিকনিক স্পট আছে সেখানে যান। মন্দিরে যখন ভক্তরা আসছেন তখন হাত ধোয়ার জন্য জল নেই, মন্দির পরিষ্কার করার জন্য জল নেই, মন্দিরে ভোগ যে মা কল্যাণেশ্বরীকে ভোগ লাগানো হয়, সেই ভোগ বানাবার জন্য জল মন্দিরে নেই। ওই ভোগের জন্য জল দূর থেকে আনতে হয় মন্দির পূজারী প্রশাসনদের লোকে লোকেদের কাছে। তো সেই নিয়ে আজকে যে ওইখানকার প্রশাসন ছিল, মন্দিরের পূজারী, তারপর আশেপাশে যে দোকানদাররা ক্ষোভে ফুটে পড়েন। আর এই দাবি নিয়ে কি আমাদের এই মন্দিরে, এই মন্দিরের একটা বিশেষ ঐতিহ্য রয়েছে আমাদের এই শিল্পাঞ্চল এলাকাতে, আর এত বড় মন্দিরে জল নেই, সেই জন্য সমস্ত লোক জুড়ে হয়ে আজকে ওইখানে পথ অবরোধ করেন। আর এই পথ অবরোধ কে ঘিরে ওইখানে যানজটের সৃষ্টি হয়। কেন নাকি এখন যে সময়, এই সময় ওইখানে প্রচুর লোক বাইরে থেকে আসেন ঘুরতে আর পিকনিক করতে। সকাল থেকে এই লোক আসছিলেন, সেই নিয়ে একটা যানজটের সৃষ্টি হয়। পরে পুলিশ এসে সেই যানজটকে সরানো হয়।
তোমার কাছে যে গতকালই আমরা দেখেছি যে মেয়র বিধান উপাধ্যায় এসেছিলেন মাইথন পিকনিক স্পটে এবং সেখানে এসে তোরণ উদ্বোধন করেছেন। তার নজরে কি এই ঘটনা গেছে বা তাকে কি এই অভিযোগের কথা জানিয়েছেন মন্দির সেবাইতরা?
হ্যাঁ হ্যাঁ জানিয়েছিলেন, কিন্তু এখনো আমাদের যোগাযোগ হতে পারেনি মেয়র সাথে। আমরা কালকেই খবর দেখিয়েছিলাম কি মেয়র ওইখানে গিয়ে একটা তোরণ দ্বার ওপেনিং করলেন, সাথে সাথে আরো কয়েকটি প্রজেক্ট ওপেনিং করলেন, সাথে একটা জলের প্রকল্প ওইখানে ওপেনিং করেছেন, সব ওইখানে হয়েছে।
হুম,
কিন্তু এই সব হতেই হতে সত্ত্বেও মন্দিরে জল নেই, সেই জন্য ওখানকার মন্দিরের প্রশাসন আর পূজারী আশেপাশে লোকেরা ক্ষোভে আছেন। আর তাদের দাবি হচ্ছে কি যত শীঘ্র হোক আমাদের মন্দির প্রাঙ্গণে অন্তত জল জলের ব্যবস্থা করা হোক।
কতক্ষণ এই অবরোধ চলে এবং কি আশ্বাস মিলেছে?
দেখুন, অবরোধ ঘন্টা দেড় ঘন্টা চলে, তারপরে স্থানীয় পুলিশ ওইখানে আসে, সালানপুরের রূপনারায়ণপুর পুলিশ আসে ওইখানে, আর লোককে বুঝিয়ে দেয় কি আমরা কথা বলছি, কোনো নেতা আর এইরকম কোনো কেউ পৌঁছেনি। যেহেতু ওটা একটা মন্দির, তো যে অবরোধ করছিলেন তারাও ভাবলেন কি যে ভক্ত আসছেন এখানে তাদের একটু অসুবিধা হচ্ছে। তারা বললেন কি আমরা আগামী এক সপ্তাহের ভিতরে জলের যদি আমাদের ব্যবস্থা না হয় তাহলে আমরা আরো বৃহত্তর আন্দোলনে যাব।
ধন্যবাদ, ধন্যবাদ সঞ্জয়, ধন্যবাদ।
তারপরেই।
আমরা কথা বলে নিলাম আমাদের প্রতিনিধি সঞ্জয় যাদবের সাথে, আসানসোল থেকে ছিলেন। এবং আপনাদেরকে যে ছবি আমরা দেখাচ্ছি এই মুহূর্তে নাইনটি নাইন নিউজ বাংলা পর্দায় কল্যাণেশ্বরী মন্দিরের ছবি। সেই মন্দিরে কিন্তু গত সাতটা দিন ধরে পানীয় জলের হাহাকার, পানীয় জল নেই, আর যার কারণে কিন্তু মন্দিরের পুজোয় ব্যাঘাত ঘটছে এবং তারই প্রতিবাদে কিন্তু আজকে পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় মন্দির কর্তৃপক্ষ সহ সেবাইত এবং স্থানীয়রা। এই সংক্রান্ত বিষয় মন্দিরের সেবাইত কি জানাচ্ছেন শোনাবো আপনাদের।
অনেকদিন ধরে কষ্ট পাচ্ছি, মন্দিরে আমাদের একদম জল নেই, সামনেই ডিবিসি পিএইচই, হ্যাঁ এত জলের কষ্ট, মাকে স্নান করা হয় না, মায়ের মন্দিরের কোনো ভোগের জন্য আমাদের অনেক দূর থেকে জল আনতে হয়। হ্যাঁ আমরা বলে বলে অফিসার দিকে হয়রান হয়ে গেলাম মোটামুটি প্রায় কালী কালী পুজোর পর থেকেই, মানে জল একদম নেই, খাবার জল নেই। অনেক যাত্রী টাত্রী আসছে, ওদের জলের জন্য হাহাকার করছে বাচ্চারা, এখনও কোনো এক ফোঁটা জল নেই আমাদের মন্দিরে। ও হ্যাঁ আমাদের এসেছিলেন অফিসার এসেছিলেন, আমাদের এই মানে কল্যাণেশ্বরী ফাঁড়ির বড়বাবু এসেছিলেন, উনি আশ্বাস দিয়েছেন যে দেখছি আপনার রাস্তা ছেড়ে দেন। কিছু চাইছি না, আমাদের মন্দিরে জল পড়ুক, জলটাই চাইছি।
জলটাই চাইছি, এটাই দাবি, আর কিচ্ছু চাইছি না, এরকমটাই কিন্তু জানাচ্ছেন মন্দিরের সেবায়েতেরা। এবং পাশাপাশি কিন্তু যেটার জন্য আজকের এই বিক্ষোভ, গতকালই আপনাদেরকে যে জায়গাটাতে বারংবার আমরা কিন্তু স্ট্রাইক করছি সেটা হচ্ছে গতকালই কিন্তু আমরা দেখেছি যে আসানসোলের মহানাগরিক মাইথন পিকনিক স্পটের তোরণ এবং তার সাথে সাথে জল প্রকল্প সহ আরও বেশ কিছু প্রকল্পের উদ্বোধন করেন, কিন্তু তার পাশেই কল্যাণেশ্বরী মন্দির, সেখানেই জলের হাহাকার। প্রশাসনের তরফ থেকে প্রতিশ্রুতি মিলেছে, কিন্তু সেই প্রতিশ্রুতি কবে কার্যকর হয় আগামী দিনে, কতদিনে সেটা কার্যকর হবে সেদিকেই কিন্তু নজর থাকবে আমাদেরও। আপাতত এ পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেটের জন্য আপনাদের নজর থাকুক শুধুমাত্র নাইনটি নাইন নিউজ বাংলায়।
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।